সূরা আল ফুরকানের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, গোলাম রে, সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে, কবরে চলে যাওয়ার আগে, মালাকুল মউত আজরাইল পৌঁছে যাওয়ার আগে, আমার এই গোলাম গোটা জিন্দেগীর অপরাধের জন্য আমি আল্লাহর দরবারে হাত উঠাইয়া আমার দেওয়া কপাল আমার কুদরতের পায়ে লাগাইয়া আমার দেওয়া চোখ থেকে দু ফোঁটা পানি ছেড়ে দিয়া আমার দেওয়া জবান দিয়া সেজদার মধ্যে পড়ে চিৎকার করে ডাক দিয়ে বলবে, আল্লাহ, অপরাধ করে ফেলেছি, চলার পথে ভুল হয়ে গিয়েছে, আয় আল্লাহ আমি ফিরে আবার আপনার পথে চলে আসতে চাই। আল্লাহ, দেখেছি দুনিয়ার জমিনে আমার চাইতে তোমার অনেক মায়ার বান্দা দুনিয়ার জমিনে আছে আল্লাহ, কিন্তু তুমি জানো তুমি ছাড়া যে আমার আর কোনো আল্লাহ নাই, আমার যে আর কোনো যাওয়ার জায়গা নাই। ও রব, তুমি কি আমাকে ক্ষমা করে দিবা না? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, গোলাম, অপরাধ স্বীকার করে বান্দা যখন সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, আল্লাহ বলছেন, গোলাম রে, আমি আল্লাহর কাছে তওবা করতে দেরি হবে। আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বান্দার পুরা জিন্দেগীর অপরাধ গুলাকে ক্ষমা করে দিয়া এই পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দিয়া জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমার আল্লাহ এক মিনিটও দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ। রব চাইলে ক্ষমা করে দিতে পারে। আমাদের অপরাধ হয়, চলার পথে অপরাধ হবে, ক্ষমা করে দিবেন কে? সবাই বলেন না কে? আল্লাহ। এজন্য আমরা অন্যের সম্পদ মেরে খাবো, কথা বলেন না কেন? আপনারা খাননি? না, আপনারা তো উলিয়া উলিয়া মোটামুটি ফেরেশতা, এরা খায় না।
আজকালকে ভাই তার বোনের সম্পত্তি দেয় না, বাবা রেখে গিয়েছিলেন, সম্পত্তির দাম হয়ে গিয়েছে, এখন ভাইয়েরা সম্পত্তি দখল করছে, বোনরে দেয় না। আছে না নাই? আছে না নাই? যারা নিজের পাবলিক তো দূরের কথা, নিজের বোনের সম্পত্তিও দেয় না, সে যদি কাবা ঘরের ইমাম হয়, সে যদি বনি ইসরাইলের পয়গম্বর মুসা হয়ে যায়, হক মেরে খাওয়ার কারণে জাহান্নামী। কি আসতে বললেন যে জোরে বলেন না, জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। আমার বন্ধুগণ, এই জন্যে অনেক লোক আছে দেখবেন, রাগ করছেন নি আমার কথায়?
না না বলেন।
অনেক দেখেন আছে, অনেক বাবা আছেন এখানে বসা, হয়তো এলাকায় থাকতে পারেন, সম্পত্তি বন্টন করতে গিয়ে ছেলেদেরকে দিছে, এটা আমার বড় ছেলের, ওইটা আমার মেজো ছেলের, ওটা আমার ছোট ছেলের, সব সম্পত্তি ঠিক মতো দেয়, নিজের মেরে দেয় না। নিজের মেয়ের ক্ষমা, তোর ভাইদেরকে তো সম্পত্তি বন্টন করে দিছি, তোমার জন্য আমার আমি বাপের দিলে কলিজায় বুক পড়া দুয়ার ভালোবাসা আছে, আল্লাহ তোরে বহুত বড় করবো, চিন্তা করিস না, ভাইদেরকে দিয়ে দিছি, তোর জন্য বাপের দোয়া আছে। কয়নি কথা বলেন এগুলা?
হ্যাঁ বলে।
যে মুরব্বী কথা বলছে, আপনারা যদি নির্বেজাল, কি বেজাল আবার বলে, আমার কথা বলে নির্বেজাল যদি কোনো শয়তান দেখার নিয়ম থাকে, শয়তান, তাহলে যেই মুরব্বী ছেলেদেরকে সম্পত্তি দিয়া নিজের মেয়ে না দিয়া বলতেছে তোর জন্য দোয়া আছে, এর চেহারার দিকে এক মিনিট এভাবে তাকাই বললেন, আল্লাহ বহুত দিন পরে একটা শয়তান দেখাইলাম, মানে এটা একবার নির্বেজাল শয়তান।
তাহলে
আল্লাহ বলতেছে কি বাপ্পা, নিজের মেয়েরে ঠকাইছো, আর তোর দোয়া কবুল করতো কেডা?
না হ্যাঁ
তুই নিজের মেয়ের সম্পত্তি দেশ নাই, আমি তোর দোয়া কবুল করবো কেমনে চিন্তা করলে?
এই ঠিক আছে।
এই জন্য মনে রাখবেন, অনেক লোক আছে ছেলেদেরকে সম্পত্তি বন্টন করে মেরে না দিয়ে খাবার গিলা ভেতরে কাম দেখো, আল্লাহ ছেলেদেরকে তো ভাগ ভাগ করে দিয়েছি, আমার মেয়ের জন্য একটু দোয়া, আল্লাহ কয় তোর দোয়া লিয়ে গ্রামে যা, দোয়া এখানে কেন?
হ্যাঁ
তুই মেয়ের সম্পত্তি আগে দে, এরপরে দোয়া। মনে রাখবেন, কোন বান্দার সরিষার দানা পরিমাণ হক যদি আপনার কাছে থাকে, আপনি জাহান্নামী। সে যতক্ষণ মাফ না করে দিছে, সে যতক্ষণ না মাফ করছে। আপনি কাউকে গালি দিছেন, আপনি তার হক নষ্ট করছেন, গালি দিচ্ছেন মানে তার কষ্ট দিচ্ছেন, আপনি জালেম। রব বলেছেন আল্লাহ লা রব বলেছেন তিনি জালেমদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না। আপনারা মনে করেন জালেম মানে শুধু ফিডারি। আপনি কাউরে মুখ দিয়ে কথা বলে কষ্ট দিছেন, আচরণ দিয়ে কষ্ট দিছেন, ব্যবহার দিয়ে কষ্ট দিছেন, আপনি জালেম, আপনি হক নষ্ট করছেন। কথা কি বুঝলেন? কথা বুঝছেন নি? আপনি যদি নিজের ছেলেদেরকে ঠিক মতো ভালো মানুষ না বানান, আপনি জালেম। আপনি সন্তানদেরকে ভালো মানুষ বানাতে পারেননি, আপনি সন্তানের হক নষ্ট করছেন। আপনি স্বামী স্ত্রীর হক ঠিক মতো দিতে পারেননি, আপনি স্ত্রীর হক নষ্ট করেছেন। আপনি স্ত্রী স্বামীর হক দিতে পারেননি, আপনি স্বামীর হক নষ্ট করেছেন। আপনি বাবা সন্তানের হক দেননি, আপনি সন্তান মা বাপের হক দেননি, আপনি ভাই বোনের হক দেননি, আপনি বোন সবাইকে নিয়ে সম্পর্ক সুন্দর করে চলতে পারেননি। এক কথায় হক যেখানে নষ্ট হবে, অন্যায় যেখানেই হবে, আপনি কাবা করে ইমাম হইল, তাহাজ্জুদওয়ালা হইল, কই যাওয়া লাগবে? আসতে বলবেন না, জোরে বলেন, জাহান্নামে যেতে হবে।
ঠিক।
এজন্য আল্লাহর হস্তে বাবারে এক লক্ষ মসজিদ বানাইয়া লাভ নাই, এক কোটি মাদ্রাসা বানাইয়া লাভ নাই, যদি কারো হক নষ্ট এক সরিষার দানা পরিমাণ করেন, জাহান্নামে যাওয়া লাগবেই। পরিষ্কার কথা, লাগবেই। রব বলেছেন তিলকা হুদুদুল্লাহ, এটা আমার নির্ধারিত সীমারেখা, কোনো কথা নাই। হক মারছো, ও মাফ করে দিবে না, তুমি জাহান্নামে।
জান।
শেষ হওয়া। কথা কি বুঝলেন? পরিষ্কার হয়েছে?
ঠিক।
আপনি কারো হক মেরে খাইছেন, ও যদি মাফ না করে দেয়, আপনি কাবা ঘরের ইমাম হইলেও জাহান্নামে যাওয়া।
জাহান্নামে।
এই জন্যে রব বারবার বলছেন আমার হক আমি মাফ করে দিতে পারি। কথা বলো না, আমার হক আমি মাফ করে দিতে পারি, কিন্তু বান্দার সরিষার দানা পরিমাণ হক আমি মাফ করব।